এবং তোর শীতকালের কি অবস্থা?
আর কইস না, হুইলি গেলে গরম ধরে না, এই মেয়েগুলি ওই মেয়ে ঠান্ডা, আবার কান গরম হলে পাও ঠান্ডা, পাও গরম হলে কান ঠান্ডা, শরীরে এই ঠান্ডা শোনা ভালোই থাকে না। শালার কি করি বুঝিই না, এই দুঃখ ধরে জায়গা নাই। শালার মাইসের হয় মাইসে বিয়া করতেছে শীতকালে, আর আমি শালার ইয়া রোমান্টিক সিজন গেতেছে মাইসের, আর আমার তো দেখ।
বন্ধু, গোসল করতে যেতেছি, দকর।
কংগ্রাচুলেশন বন্ধু।
সর্বনাশ বন্ধু, তুমি গোসল করবা গেছে, আবারও দেখা হবো আঙ্গরে মাঠে আড্ডা হবো। বন্ধু যাও তাহলে, হ্যাঁ পয়সা ফিরে আইসো। তুমি গোসল করবা গেছো, আমার তো বিশ্বাস হইতেছে না বন্ধু, সত্যি তুমি গোসল করবে গেছো?
সত্যি আজকে পানি রে খেলা দেবে।
আরে বন্ধু, ও ব্যাপার না, যাও যাও, সমস্যা নেই, যাও।
এ তুই কোনে যাস রে?
গোসল করা যাই।
সর্বনাশ, তুই গোসল করে গেলে তুই বাঁচবি ঠান্ডার মধ্যে গোসল করে যেতে
আজকে গোসল করাই লাগবো, অনেকদিন ধরে গোসল করি না।
না না না, কাম করাই যাবো না, তুই এত বড় বীর পুরুষ না যে ঠান্ডা মধ্যে গোসল করবি।
আজকে আমি গোসল কইরাই স্যার, ঠিক আছে, কি হবে হোক।
না না, গোসল করা যাবো না। এ যাস না, যাস না, যাস না, এ যাস না, যাস না, যাস না, যাস না।
A few moments later.
এই এত মতো কইলাম যে গোসল করিস না, গোসল করিস না, ঠান্ডার মধ্যে গোসল করা গেল, এখন গোসল কি থাকে, রক্ত টক্ত জমে গেছে এসব।